আসসালামু আলাইকুম। এই রাতকেরা আমার এক বন্ধু আইছে সৈকতে, যাইতেছি দেখা করতে, কিন্তু আমাকে রাস্তার অবস্থা খুব খারাপ। অল্প একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে পুরো তলাই গেছে। এখন মনে করেন হাফ প্যান্ট পইরা রাস্তা দিয়ে হাঁটতেছে। দেন ও ঢেউটা ভালো হয়েছে। ওরে সমুদ্রের ঢেউ, সমুদ্রের ঢেউ। মনে করেন এইখানে একটুখানি বৃষ্টি হলে তলায় জায়গা। ড্রেন দুই দিন পর পর পরিষ্কার করে, তারপরও কেন জানি তলায় জায়গা। ঠিক আছে, এখন আমরা আছি মহা বিপদে। এলাকায় যত লোক বসবাস করি তারা আছে খুব বিপদে। এত কম বৃষ্টিতে যদি তলায় জায়গা তাহলে কেমন হইলো কোন? পচা পানিতে হাঁটতে হয়। এই যে রাস্তা পুরা তলাই গেছে। ওই সামনে পিছনে ফালাই ফেলাম আরো পানি বেশি, এখানে একটু কম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।